বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিলসিলায় ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খোর্দদাতপুর এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগ এক বিরাট তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল ও ইসালে সব এক বিশাল তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল ও ইসালে সব। তারিখ তেইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর আটই পৌষ, রোজ মঙ্গলবার, মঙ্গলবার সময় বাদ আসর হতে। স্থান খোর্দদাতপুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। স্থান খোর্দদাতপুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, খানগঞ্জ, বেলগাছি, রাজবাড়ী। মাহফিলে প্রধান মেহমান তাওহীদ, শিরক, সুন্নত ও বিদআতের পার্থক্যকারী এবং মুসলিম ঐক্যের প্রতীক ঐতিহ্যবাহী ফুরফুরার বর্তমান গদ্দিনসীন পীর শায়েখ আল্লামা আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কুরাইশি, আল্লামা আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কুরাইশি পীর সাহেব, ফুরফুরা দরবার শরীফ, হুগলি, ভারত। মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, ডাবল এম এ তাফসির ও হাদিস, সিনিয়র শিক্ষক, সেনগ্রাম ফাজিল ডিগ্রি মাদ্রাসা, পাংশা, রাজবাড়ী। এছাড়াও ওয়াজ করবেন স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ। সভাপতিত্ব করবেন খন্দকার গোলাম কিবরিয়া বাবলু, সাবেক চেয়ারম্যান, খানগঞ্জ ইউনিয়ন পরিষদ, রাজবাড়ী। সার্বিক ব্যবস্থাপনায় খোর্দদাতপুর এলাকাবাসী ও যুব সমাজ। উক্ত মাহফিলে তেইশ ডিসেম্বর মঙ্গলবারের মাহফিলে বাদ আসরের মাহফিলে খোর্দদাতপুর জামে মসজিদ প্রাঙ্গণের বিশাল মাহফিলে দলে দলে যোগ দিন এবং দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। উল্লেখ্য, মহিলাদের বসার সুবন্দোবস্ত রয়েছে। প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখানো হবে এবং মাহফিল শেষে তবারকের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। মাহফিল পরিচালনা করবেন মোহাম্মদ আতিকুল ইসলাম সরোয়ার, ইমাম ও খতিব, খোর্দদাতপুর জামে মসজিদ, খানগঞ্জ, রাজবাড়ী। আরজগুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি, খোর্দদাতপুর, বেলগাছি, রাজবাড়ী। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খোর্দদাতপুর এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগ এক বিরাট তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল ও ইসালে সব।